Hello everyone, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। রোজা তো প্রায় শেষের দিকে, আর ঈদ চলে এসেছে। আর ঈদের জন্য তো অবশ্যই কিছু পিঠাপুলি বানিয়ে রাখতে হয় আগে থেকে, তো সেই প্রিপারেশনটাই করছি আর কি আমি। এখানে আমি কিছু নর্মাল পানি দিয়ে চালের গুঁড়িটাকে ভিজিয়ে নিচ্ছি, কারণ আমি আজকে পাতার পিঠা বানাবো, যার কারণে আমার গুঁড়িটা খুবই মসৃণ হতে হবে। আর সেজন্য আমি এটাকে ভিজিয়ে রাখবো, তারপর ব্লেন্ডার ব্লেন্ড করব। পাতার পিঠা বানানোর জন্য তো অবশ্যই পাতা লাগবে, আর সেজন্য আমি আর মুনতাহা বেরিয়ে পড়েছি পাতার খোঁজে। তো এদিকে যেহেতু মুনতাহার বাড়ি, আমাদের পাতা খুঁজতে তেমন একটা কষ্ট হবে না।
আমরা এখন পাতার জন্য যাচ্ছি, আমি আর মুনতাহা। মুনতাহা সে হাই।
মুনতাহা খুবই স্মার্ট একটা মেয়ে। ও যে গরিব ঘরে বড় হয়েছে এটা আসলে ওকে দেখলে বোঝাই যায় না। মানে এত পারদর্শী সব বিষয়ে, সেটা আসলে মানে আমি নিজেও মাঝে মাঝে অবাক হয়ে যাই যে ও এত কিছু কিভাবে জানে। ও খুব ভালো নাচতে জানে। আমি ইউটিউব রিলসে ওর নাচের একটা ভিডিও দিয়েছিলাম, আপনারা দেখেছেন কিনা জানি না। শুধুমাত্র মোবাইলে নাচের ভিডিও দেখে দেখে ও এত ভালো নাচতে শিখেছে। তো যাই হোক, এখন আমরা মুনতাহার বান্ধবীর সাথে দেখা করতে যাচ্ছি, কারণ মুনতাহার বান্ধবীদের কাছ থেকেই কিন্তু আজকে আমরা পাতা সংগ্রহ করব।
আয় যাই। কোন যেতেছি কোনে জিজ্ঞেস করো কোনে হিডা?
এ কি তোমার বান্ধবী?
হ্যাঁ, কোনে ওইটা?
ও আচ্ছা,
এটাই হচ্ছে মুনতাহার বান্ধবী। আর এখন আমরা যাচ্ছি মুনতাহার বান্ধবীর গাছ থেকে কিছু কলা পাতা সংগ্রহ করার জন্য। জায়গাটা যদিও একটু নোংরা লাগছিল, হাঁটতে খুবই কষ্ট হচ্ছিল, কিন্তু এখানে পাতার বাহার দেখে মনটা একদম ভরে গেছে।
ধরে না।
ফাইনালি আমার একটা কলা পাতার ডালা সংগ্রহ করা হয়ে গেছে। এখন আমার আরও কয়েকটা ডালা লাগবে।
কলাপাতার ডালাগুলো অনেক উপরে উপরে ছিল, আমাদের হাতের নাগালের একদম বাহিরে, সেজন্য মাত্র দুইটা কলাপাতার ডালা নিয়ে আমরা এখন বাড়ি যাচ্ছি। তবে এখনই যাচ্ছি না, আরও কিছু পাতা সংগ্রহ
হুম,
তারপর তেল দিয়া মুইসা তারপর পিঠা ফালা বানতাম সুন্দর করে।
করব, আর সেটা হচ্ছে কাঁঠাল পাতা। তো কাঁঠাল পাতার জন্য এখন আমি এই গাছটাকে চুজ করেছিলাম, কিন্তু এই ডালাগুলো অনেক উপরে উপরে থাকার কারণে আমরা এখান থেকে পাতা হয়তো নিতে পারবো না।
কাঠ একটা ডাল কাঠ যে কোনো একটা গাছ ভালো লাগবে না, ধর এটা ধর, কারণ গাছ শিপন করে লাউ গাছ
এই জায়গা দিয়ে ওঠা তো অনেক কষ্ট হয়ে যাব। এখন এইটার নিচে দিয়ে কিভাবে যাইব?
এখন আমরা যাচ্ছি মুনতাহার আরেকটা সাথীর বাসায়। তো সেখান থেকে আমরা অনুমতি নিয়ে তারপর কিছু কাঁঠাল পাতা সংগ্রহ করব। গাইস, পিঠা খাওয়া যে কত কষ্টের কাজ সেটা আমাকে দেখেই হয়তো আপনারা বুঝতে পারছেন। শুধু পাতা সংগ্রহ করাটাই হচ্ছে অনেক বেশি কষ্টের, বিশেষ করে যারা ঢাকা শহরে থাকে তাদের জন্যই শুধু এই কষ্ট। মুনতাহা এখন পাতাগুলোকে ডালা থেকে আলাদা করে নিচ্ছে, এগুলো ভাঁজ করে আমরা ব্যাগে ভরে নিব। এত বড় ডালা বাসায় নিয়ে যাওয়ার কোনো দরকার নেই। আর এদিকে আমাদের কাঁঠাল পাতা নেওয়ার অনুমতি হয়ে গেছে, অলরেডি একটা ডালা কেটেও ফেলেছে, আর দু একটা ডালা হলেই আমরা বাসায় চলে যাব।
বড় নিম না
এগুলো ডালাই নিয়ে যাই, হ্যাঁ বাসায় গিয়ে করবো।
দূর থেকে রেলগাড়ির হুইসেল বাজছে, তো আমরা যেহেতু রেল লাইনের একদম উপরে দাঁড়িয়ে আছি, তো এখন আমরা নিচে গিয়ে একটু দাঁড়াবো।
ইয়ে ডালগুলো আলাদা করো।
মাশাল্লাহ, পাতাগুলো অনেক বড় বড়। তো এখন আমরা ডালা সহই বাসায় নিয়ে যাচ্ছি, কারণ ডালা থেকে পাতাগুলো আলাদা করতে করতে কিন্তু অনেক সময় লেগে যাবে।
হয়েছে আমাদের পাতা নেওয়া শেষ। আসো,
আর এখন প্রচণ্ড রোদ, আমার আর একটা মুহূর্ত এখানে থাকতে ইচ্ছে করছে না।
ওটা লাগবে না,
মুনতাহা ছাদে গাছ লাগিয়েছে, তো গাছের জন্য আরও কিছু মাটি লাগবে, সেজন্য সে একদম সাথে করে ব্যাগ নিয়ে এসেছে, এখান থেকে ফ্রি মাটি নিয়ে যাবে। তো যাই হোক, সে কিছু মাটির চাকাগুলো ভরে নিচ্ছে।
পলিথিন ছাড়া।
মাটি দেখলে আমারও ভীষণ লোভ লাগে, তবে আমি যেহেতু সাথে করে কোনো ব্যাগ ট্যাগ নিয়ে আসিনি, যার কারণে এখান থেকে নিতে পারবো না। আর তাছাড়া হাতে এখন আমার অনেক বোঝা, অনেকগুলো পাতা এখন আমার হাতে, যার কারণে আমি ইচ্ছে করলেও আর নিতে পারবো না।
আমরা চলে যাচ্ছি।
তবে সমস্যা নেই, আমি আর মুনতাহা আরেকটা দিন এসে অনেকগুলো মাটি নিয়ে যাব। এটা মুনতাহাদের বাবার বাড়ি, তাই ছোট বোনকে ডেকে নিয়েছে তাকে হেল্প করার জন্য। পাতাগুলোতে অনেক ধুলাবালি জমে আছে, তো সেজন্য পাতাগুলোকে আমি খুব ভালো করে কচলিয়ে কচলিয়ে ধুয়ে নেব। গুঁড়িগুলো ভিজানোর পর আমার মনে হচ্ছিল যে গুঁড়িগুলো যদি একটু বেশি সময় ভিজে থাকে তাহলে একটা মানে বাজে গন্ধ বের হয়, সেজন্য আমি ডিপে রেখে গিয়েছিলাম। আর এই যে দেখেন কি অবস্থা, ডিপে রাখার পর আমার মানে মাটির পাত্রটা একদম দুখণ্ড হয়ে গেছে। এখন আমি এই গুঁড়িগুলোকে একটু ব্লেন্ড করে নিব। একদম কোনো পানি ব্যবহার করা যাবে না, যতটুকু পানি দিয়েছিলাম অতটুকুই হবে, কারণ ব্লেন্ডার যখন দিব তখন কিন্তু একটু পানি ছাড়বে। গুঁড়িগুলোকে আমি খুব ভালো করে ব্লেন্ড করে নিয়েছি। খুবই মসৃণ থাকতে হবে, নয়তো এই পিঠা একেবারেই ভালো হবে না। এখন আমি একটা সুতি কাপড়ে কিছু গুঁড়ি একদম ছেঁকে নেব, কারণ আমি শিরিষ পিঠা বানাবো। আর এই এখানে পানির পরিমাণটা একটু বেশি হয়ে গেছে, যার কারণে আমি একটু ছেঁকে নেব। এত নরম কাই দিয়ে আসলে শিরিষ পিঠা কোনোভাবেই হবে না, যার কারণে আমি এইভাবেই একটু ছেঁকে নিচ্ছি। চুলায় আমি রাইস কুকারের স্টিমারটা বসিয়ে দিয়েছি, ওটা গরম হতে থাক। আর এদিকে আমি গুঁড়িগুলোকে দুটা ভাগে ভাগ করে নিচ্ছি, কারণ একটা ভাগ আমি সাদা রাখবো আর একটা ভাগ আমি লাল করব। গুঁড়িগুলোকে খুব বেশি পাতলা এবং খুব বেশি ভারী করা যাবে না, একদম এই পর্যায়ে থাকবে।
গ্রামের মা চাচিদের মতো আমি এতটা এক্সপার্ট নই, যার কারণে একটা চামচের সাহায্যে আমি পাতাটাকে সাজিয়ে নিচ্ছি। মাত্র তিন থেকে চার সেকেন্ড লাগে স্টিম করতে, একদম সাথে সাথেই হয়ে যায়। এই গুঁড়িগুলো আমার একদম ছেঁকে নেওয়া হয়ে গেছে। এখন শিরিষ পিঠা বানানোর জন্য এই গুঁড়িটা একদম পারফেক্ট।
এই শিরিষগুলো আমি গরম পানি এবং সাবান পানি দিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। এখন শিরিষের ভিতরে গুঁড়ি ঢুকিয়ে তারপর নকশা করব। তবে নকশা কিন্তু আমি খুব একটা ভালো পারি না, খুব একটা বলতে কি একেবারেই ভালো পারি না। তবে যেমন পারি তেমনই করব। তারপরেও মানে আমার একটা শখ যে আমি পিঠা বানাবো। আর এই পিঠা পুলি বানানোর প্রিপারেশন নিয়েছি বলেই এখন মনে হচ্ছে ঈদ আসছে। ঈদের যে একটা আনন্দ, সেই আনন্দটা মনে হচ্ছে এখন আমি খুঁজে পাচ্ছি। ছোটোবেলায় ঈদগুলো এত মজা হওয়ার কারণ হচ্ছে নতুন জামা। নতুন জামা পেলে মনে হতো যে ঈদ আসছে, ঈদের দিন নতুন জামা পরবো, অন্যরকম একটা আনন্দ হতো। কিন্তু এখন যখন বড় হয়েছি, শ্বশুরবাড়িতে এসেছি, তো এখন মনে হয় যে জামার প্রতি আসলে নতুন জামার প্রতি তেমন কোনো আকর্ষণ নেই। ঈদের দিন নতুন জামা পরতে হবে এমন কোনো ফিল আসে না, কারণ ঈদের দিন আমাদের কাজ করতে করতেই বেলা চলে যায়, যার কারণে নতুন জামার প্রতি তেমন কোনো আকর্ষণ থাকে না। যেহেতু সারাদিন রান্না করেই আমাদের কাটাতে হয়, সেজন্য মানে রান্নার যত আয়োজন আছে সেই আয়োজনগুলোই এখন আমাদের জন্য ঈদ।
আর প্রসেসটা কি?
আমার পিঠা বানানো দেখে আমার ছেলেও পিঠা বানানোর জন্য চলে এসেছে। আর এই যে দেখেন কি অবস্থা, মানে সে বানাবেই, যেমন করেই হোক আমার সাথে
তিন ঘন্টা লাগে একটা গোল বানাইতে।
এখন কি করছো পরে?
একদম ঝগড়াঝাটি করে তারপর সে একটা ফুল বানানোর চেষ্টা করছে, কারণ সে আমাকে সবসময় পচানোর জন্য একদম উঠে পড়ে লেগে থাকে।
কমুকে এই যা
আরে বানাইতেছি তো।
আলিফ, তুই সময় নষ্ট করতেছিস।
ওর ফুলটা কিন্তু সত্যি আমার থেকে অনেক সুন্দর হয়েছে।
নানু তো এটা কাইন্দা কাইন্দা দোয়া করতেছে। তোমার তে বালা ফুল বানাইছি। হ্যাঁ লল, আর তার তো সুন্দর লাগতেছে।
সুন্দর হয়েছে, বেশি হয়েছে।
আমারটা নষ্ট হয়ে আমারটা সুন্দর না, আমি এটাকে আরো করলে সুন্দর।
ও এটা পানি ছোট ছোট করে বানাইতেছিল।
আমি যখন একা একা পিঠাগুলো বানাচ্ছিলাম তখন পাশের বাসার আমার ছোট একটা বোন আছে, সেই বোন এসে আমাকে হেল্প করেছে পিঠা বানানোর জন্য। তো সেও কিন্তু অনেক সুন্দর পিঠা বানায়, আমাকে মোটামুটি অনেকগুলো পিঠা বানিয়ে দিয়েছে, যার কারণে আমার পিঠাগুলো বানাতে খুব বেশি একটা সময় লাগেনি। পিঠা বানানোর এই দৃশ্যগুলো আসলে গ্রামের বাড়িতেই খুব বেশি দেখা যায়। এই বাড়ির লোক ও বাড়ির লোক একসাথে হয়ে তারপর সবাই মিলে তারপর পিঠা বানায়। ঢাকা শহরে আসলে এমন কোনো সুযোগ সুবিধা নেই, আর ঢাকা শহরের অনেক মানুষই এই ধরনের পিঠা বানাতে পারে না। আর বানাতে পারলেও আসলে কারো ঘরে কি হচ্ছে না হচ্ছে সেগুলো তো কারো কোনো খোঁজ খবর থাকে না, যার কারণে গ্রামের মতো এরকমটা হয় না আর কি। এই তো আমার সবগুলো পিঠার ভাপ দেওয়া হয়ে গেছে। আমরা যখন ওখানে পিঠাগুলো বানাচ্ছিলাম তখন আমার মেয়ে এখানে ভাপ দিচ্ছিল, তো আমার মেয়েও কিন্তু শিখে গেছে যে কিভাবে ভাপ দিতে হয়।
সাধারণ লাগেনি না?
ভাপ দেওয়ার প্রায় বিশ মিনিট পর পিঠাগুলো পাতা থেকে তুলতে হয়, তাহলে পিঠাগুলো খুব সুন্দরভাবে উঠে আসে। পিঠাগুলো যেমনই হোক না কেন আমার কিন্তু ভীষণ ভালো লাগছে যে আমি পিঠা বানিয়েছি। পিঠাগুলো বানাতে বানাতে দুপুর আড়াইটা বেজে গেছে, সেজন্য আর ছাদে নিলাম না। তো আজকে আমি বারান্দার হাওয়াতেই একটু পিঠাগুলো শুকিয়ে নিচ্ছি, তারপর আগামীকাল আবার ইনশাল্লাহ পিঠাগুলো আমি ছাদে দিয়ে আসবো।
প্রচণ্ড রোদের তাপে পিঠাগুলো আমার খুব সুন্দরভাবে শুকানো হয়েছে। এখন আমি এগুলোকে বক্সে ভরে রেখে দেব। তারপর ঈদের দিন ইনশাল্লাহ তেলে ভেজে গুড়ের শিরা করে তারপর খাবো।